ত্রিদেবকে ভুলে গিয়ে আমাদের পুজো করা শুরু করবে, কারণ রাক্ষসদের দমন করবার পুরস্কার পাবো আমরা দেবতারা। তেজস্বী সূর্যদেবের জয়, স্বর্গাধিপতি ইন্দ্রদেবের জয়।
এ তো দেখছি সেই অলৌকিক কার্ড যা মুনিবর আমায় দিয়েছিলেন।
বাড়ি ছেড়ে যাবেন না, আমি কান ধরছি, সব দোষ আমার।
বিয়ের পর শ্বশুর বাড়ি তাই মেয়েদের সব, কেউ যায় বাড়ি ছেড়ে? আমি তো যেতে চাইনি বড় বৌদি, একটা ভুয়ো অ্যাডমিট কার্ড দেখে আন্টিমান ভাবলেন আমি লুকিয়ে চাকরি করতে যাচ্ছি। আন্টিমান যেতে বলেছে, চলে যাচ্ছি। আন্টিমানকে সত্যি একবারও আটকাবেন না আমাকে।
অপরাজিতা অপুদের অপু রবিবার সোম থেকে শনি রাত সাড়ে আটটায় জি বাংলায়। এখনই ডাউনলোড করুন জি five app.
No way, no way, don't come in my way. Pimples, please, আজ নয়। লাইফের মাঝে pimples, no way.
ওটা কি?
ফোমের সাথে ক্লিন এন্ড ক্লিয়ার ফোমিং ফেস ওয়াশ, এটা দূর করে অয়েল আর Clean and clear.
হ্যাঁ? কুসুম।
Bimala, তোমার ছুটি।
জানি জানি, কাট।
না মঞ্জু,
খা, অমন কি করছিস? বিছানায় পড়ে যাবে, ওটা খা।
তৈরি ফরচুন চাকি ফ্রেশ আটা রুটি করে তোলে একদম সফট আর সুস্বাদু। সফট রুটির প্রতিশ্রুতি ফরচুন চাকি ফ্রেশ আটা।
আটকে থাকা জীবাণু হালকা ঘষে পরিষ্কার করে, ফলে দাঁতের সমস্যার কোনো চান্সই নেই। Colgate active salt.
এরকম জেদি দাগ আপনার বাজেটের মধ্যে তুলে ফেলার জন্য এসে গেছে নতুন এরিয়াল পারফেক্ট ওয়াশ, এখন পারফেক্ট দাম। এটি এরকম জেদি দাগও তুলে দেয় মাত্র একবার কাচাতে। এখন দশ টাকায় পঁয়ত্রিশ গ্রাম free.
Hyaluronic acid. Dermatologists love it. L'Oreal Paris এবার এনেছে এক পাওয়ারফুল জেস্চার, নতুন hyaluronic acid
কি দিবে এখন?
হুম?
Hyaluronic অ্যাসিডের হাইয়েস্ট কনসেন্ট্রেশন করে স্কিন হাইড্রেশন সঙ্গে সঙ্গে স্কিন রেডিয়েন্স বেড়ে যায় বাই ফর্টি টু পার্সেন্ট।
হনুমান।
নতুন hyaluronic acid serum by L'Oreal Paris. We're worth it.
Hi, শোন, তোর এই হানি না যতটা পিওর দেখতে লাগে অতটা মোটেই নয়। আরে এটা চিনি মেশানো মনে হয়। সাফোলা হানি ট্রাই।
এনএমআরই হল সবচেয়ে অ্যাডভান্সড পিউরিটি টেস্ট, আর সফলা হানির প্রতিটা ব্যাচই এনএমআর দ্বারা পরীক্ষিত। Saffola honey, hundred percent pure, hundred percent sure.
চল যা তুই। কেন পিরিয়ড হচ্ছে না তোর? ভেজা ভাব সহ্য করবি আর ইন্টারভিউ দিবি? তুই না নিজের ক্যামেরা সামলা, পিরিয়ড আমি সামলে নেব। Introducing the best ever Stay Free Secure X L. এর লিক লক টেকনোলজি ভেজা ভাব লক করে বারো ঘন্টা পর্যন্ত, যাতে তুমি কখনো না থামো।
বাইরে খেলতে যাচ্ছি।